আমাকে বলছে রাজাকার। 1971 সালে আমার বয়স ছিল মাত্র 5 বছর। কত বছর? 71-এর কাদা আমি আমিনুল ইসলাম সাঈদীর গায়ে লাগে নাই। 1973 সাল পর্যন্ত আমি কোন বাংলাদেশের রাজনৈতিক দলের নেতা বা কর্মী ছিলাম না। 1971 সালে আমি স্বাধীনতার বিরুদ্ধে কোনো কথা বলি নাই। আমাকে যে রাজাকার বলবে, আমি সেদিন বলেছি, আমাকে যে রাজাকার বলবে সে পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান। 1971 সালের স্বাধীনতার বিরুদ্ধে আমার যদি কোনো ভূমিকা থাকতো, এটা যদি কেউ প্রমাণ করতে না পারে, 20 কোটি টাকার মানহানি মামলা দায়ের করব। আমার চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারে নাই। এ কথা বলে আমার মাহফিল থেকে জনগণকে আমার থেকে আপনার বিচ্ছিন্ন করা, সরিয়ে দেওয়া একটা কায়দা। কিন্তু এই জনগণ আমার জন্য আসে না। এই জনগণ আসে কিসের জন্য? আল্লাহর কোরআনের জন্য এই জনগণ আসে। সেই কোরআনের মহাব্বতে আপনারাও আসতেন। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এখানে ত্রিপিটক, জিন্দা বিস্তার, বাইবেল গ্রন্থ, ত্রিপিটক এগুলো শোনার জন্য, কোন কাহিনী শোনার জন্য আপনারা আসেন নাই। আপনারা আসছেন কিসের জন্য? কোরআন শোনার জন্য। অনেক বক্তা দেখবেন তাফসীর মাহফিল নাম দেওয়া হয়েছে, অথচ এসে শুধু আজান দেয়। আপনাদের কি কোনো বক্তা দেয়? দেয় কি? আজান দেয়, আমাদের বেশি আজান দেয়। আজান দিয়ে সময় নষ্ট করে। আরে মিয়া, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে আজান তো মুয়াজ্জিন দিচ্ছে, আজানের তো আর দরকার নাই। তোমাকে তো আজান শোনার জন্য বক্তাকে দাওয়াত আমরা করি নাই। জোরে বলেন ঠিক কিনা? আর খালি কেরাত, গলার কণ্ঠ কেমন, কেরাত শোনায়, আজান শোনায়, এমন কেসা বলে যেটা কোরআন হাদিসে নাই। অযৌক্তিক কথাগুলো বলে জনগণকে ফাঁকি দিয়ে সময় নষ্ট করে তারা টাকা নিয়ে চলে যায়, এমন অনেক বক্তা আছে। তাই জন্য আসুন, কোরআন তাফসীর মাহফিল যখন দিবেন, তাদেরকে আপনি বিষয়বস্তু উল্লেখ করে দিবেন যে আপনারা এই সূরার তাফসীর করবেন, এই বিষয় নিয়ে আলোচনা করবেন, তাহলে আন্দাজ মতো ইচ্ছা মতো সে কোনো ওয়াজ করতে পারবে না। আসুন আমরা সেই কোরআনের পরিচয়টা আমরা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করেছেন। এই কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন, আমরা মানুষ মা বাবার মাধ্যমে দুনিয়া আসছি, তুমি যে কোরআন কার মাধ্যমে এসেছো, কিভাবে এসেছো, কোথায় ছিলে? কোরআনে কারীম বলেন, তানজিলান মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই আকাশ, এই জমিন, নক্ষত্র, তারকা, চাঁদ, সূরজ, গাছপালা, তরুলতা, মানুষ যে আল্লাহ সৃষ্টি করেছে, সেই আল্লাহ আমি কোরআন আমাকে নাজিল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কোরআন আপনি প্রশ্নের উত্তর এইভাবে দিয়ে থাকে। আমরা কি কখনই কোরআন শরীফ পড়ছি? আমরা কি দেখি আয়াতের অর্থ কোনটা? আমরা শুধু রোজার মাস আসলে খালি খামাখা মা বোনেরা, পুরুষেরা খতম নিয়ে ব্যস্ত থাকে, খালি কোরআন কে কয়টা খতম করে। জোরে বলেন ঠিক কিনা? আপনি আমার পূর্বে আমার মেহমান জবরদস্ত আলেম, উত্তরবঙ্গের শ্রেষ্ঠ আলেম দ্বীন তাফসীর কারক, তিনিও বলেছেন বুঝে শুনে কোরআন শরীফের একটা সূরা, দুইটা সূরা, তিনটা সূরা সারা মাস রমজান মাস আসতেছে, আপনি বুঝে পড়েন, ফায়দা হবে, লাভ হবে। শুধু না বুঝে পড়ে সময় নষ্ট করেন না। অর্থে দুই একটা সূরা অর্থ পড়েন, কাজে লাগবে। আপনি যদি বলেন যে কোরআনের ভিতরে কি আছে, আলেমদের জিজ্ঞাসা কেন করবেন? বাংলা তর্জমা কোরআন পাওয়া যায়, পাওয়া যায় না? এগুলা পড়তে পারেন, এগুলা পড়ে পড়ে আপনারা শেখেন যে আলেমরা মিথ্যা বলে না সত্য বলে, তাহলে আপনি অ্যান্সার পেয়ে, উত্তর পেয়ে যাবেন। জোরে বলেন ঠিক কিনা? এই যে রমজান মাস আসতেছে, এই রমজান মাসে আপনি দেখবেন অনেক জায়গা হোটেলে, রেস্তোরাঁ সাদা কাপড়, সাদা কাপড়, লাল কাপড়, সবুজ কাপড় দিয়া ঢেকে আপ্যায়ন করবে হোটেলের মালিক। কাদেরকে? বেপরদাইয়া যারা, তাদেরকে খাওয়াবে। জোরে বলেন ঠিক কিনা? গ্রামগঞ্জে খুব কম, শহরে বেশি। ওরা মনে করে সাদা কাপড় ঢাকছি, এখানে আল্লাহ আমাদের আর দেখলো না। আল্লাহ কি দেখে না? দেখে না? দেখতে পারে কিনা? পানির নিচে ডুবতে আপনি পানি খাইলেন, এ খবরও আল্লাহ পাক জানেন। আল্লাহ জানা থেকে কেউ দূরে থাকতে পারবেন না। জোরে বলেন ঠিক কিনা? এই রমজান মাস হলো 11টি মাস অপেক্ষা উত্তম মাস, গুরুত্বপূর্ণ মাস, 11 মাস অপেক্ষা উত্তম মাস। উত্তম হওয়ার কারণ কি? এই মাসে 27শে রমজান, এই তারিখে 21 থেকে বেজোড় সংখ্যার শবে কদর বলা হচ্ছে। 27শে রাত্রিতে কোরআন নাযিল হয়েছে, একবারে না, অল্প অল্প করে আয়াত আয়াত করে কোরআনে কারীম নাযিল হলেন কার উপরে? বিশ্ব নবীর উপরে। আল্লাহর নবী এই কোরআনে কারীমের আয়াত মুখস্থ করার জন্য তাড়াহুড়া করলেন, জিহ্বাকে বারবার নাড়াচাড়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন জানতে পেরে বলেন, নবী হে, লা তুহাররিক বিহি নবী হে, আপনার কষ্ট তাকলিফ আমি সহ্য করতে পারি না। কোরআন মুখস্থ করার জন্য তাড়াহুড়া করার দরকার নাই। কোরআন মুখস্থ করার জন্য জিহ্বাকে বারবার নাড়াচাড়া করার দরকার আপনার নাই। জিব্রাইল আমিনের সঙ্গে একবার তেলাওয়াত করে নেন, আর গোটা কোরআনে কারীম খানা আপনার সিনার ভিতরে হেফজ করায় দেওয়ার মালিক আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরত গ্রহণ করেছে।
সুবহানাল্লাহ।
হযরত আয়েশা বসেছিলেন, কতগুলি মহিলাগত সাহাবী এসে হযরত আয়েশাকে বললেন, ইয়া উম্মুল মুমিনিন, মুমিনদের আয়েশা, আল্লাহ নবীর চরিত্র সম্বন্ধে আমাদের কিছু শোনান। হযরত আয়েশা বলেন, সাহাবী, তোমরা কি কোরআন দেখো নাই? বলে দেখেছে। বলে কোরআন কি পড়তে পারো না? বলে হ্যাঁ পারি। বলে কোরআন যদি পড়তে পেরে থাকো আর কোরআন যদি দেখতে পেরে থাকো, তাহলে রসুলের চরিত্র জানার জন্য কেন আমার কাছে প্রশ্ন করেছ? এ কোরআন একা চলতে পারে না, চলমান কোরআন যদি দেখতে চাও, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকায় দেখো, তিনি ছিলেন কোরআনের নমুনা। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
সেই কোরআন কথা বলতে পারে। কোরআনকে আবার জিজ্ঞাসা করেন, কোরআন বুঝলাম তোমাকে আল্লাহ নাযিল করেছে, অবতীর্ণ করেছে, কিন্তু নাযিলের পূর্বে তুমি কোন জায়গায় ছিলে? আমরা যেমন মানুষ দুনিয়া আসার আগে মায়ের গর্ভে ছিলাম, তুমি কোরআন নাযিলের পূর্বে কোন জায়গায় ছিলে? কোরআনে কারীম আপনার প্রশ্নের জবাব দিচ্ছে কোরআন দিয়া, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। লৌহে মাহফুজে সংরক্ষিতভাবে কোরআনকে আল্লাহ পাক হেফাজত করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার বলেন কোরআন কার মাধ্যমে তুমি দুনিয়া আসলে? কোরআনে কারীম বলেন, নাযালা বিহির রূহুল আমিন। অসংখ্য ফেরেশতা এই পৃথিবীতে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হচ্ছে জিবরাইল আমিন। তার মাধ্যমে আমাকে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। এরপরে বলেন কোরআন কোন মাসে তোমাকে নাযিল করেছে? কোরআনে কারীম বলেন, শাহরু রমাদান উনজিলা ফীহিল কুরআন। মাহে রমজান মাসে, 27-এর মাহে রমজান মাসে আমি কোরআন আমাকে নাযিল করেছে। সুবহানাল্লাহ। আমরা এমন কোরআন মানি আর এমন কোরআনের আইন চালু করতে চাই, বাস্তবায়ন করতে চাই, যে কোরআন জবাব দিতে পারে বান্দার প্রশ্নের জবাব। জোরে বলেন ঠিক কিনা? এবার বলেন কোরআন বুঝলাম রমজান মাসে তোমাকে নাযিল করেছে, বুঝলাম দিনে না রাত্রিতে তোমাকে নাযিল করেছে। কোরআনে কারীম বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদর, শবে কদরের রাত্রিতে আমি কোরআন আমাকে নাযিল করেছে। সুবহানাল্লাহ। এবার বলেন কোরআন, মানুষ আল্লাহর সাথে তার প্রভুর সঙ্গে ডাইরেক্ট কথা বলতে পারে না কেন? কর্মীরা তো প্রেসিডেন্টের সাথে কথা বলে, মন্ত্রী এমপিদের সাথে কথা বলে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সাথে তার বান্দা বান্দি কেন কথা বলতে পারে না? কোরআনে কারীম বলেন মা কানা লিবাশারিন আন ইউকাল্লিমাল্লাহু ইল্লা ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাব। মানুষের পক্ষে সম্ভব নয় যে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথা বলবেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে, বার্তা বাহকের মাধ্যমে বান্দা বান্দির সঙ্গে, বান্দার সাথে আল্লাহ কথা বলে থাকে। সুবহানাল্লাহ। এবার বলেন কোরআন, তোমার পরিচয় পেলাম, তোমার অ্যাড্রেস পেয়ে গেলাম, তোমার বায়োডাটা পেয়ে গেলাম, কিন্তু তোমারে মেনে যদি আমরা চলে রাষ্ট্র চালাই, তোমারে দেয়া সমাজ ব্যবস্থা কায়েম করে চরিত্র গঠন করে, তাহলে আমাদের ফায়দাটা কি হবে একটু বলবে নাকি? যদি পারো আমাদের বুঝিয়ে দাও। কোরআনে কারীম বলেন ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআনে কারীম বলেন আমি কোরআন আমাকে মেনে যদি তোমরা রাষ্ট্র পরিচালনা করো, সংবিধান চালু করো কোরআন দিয়া, চরিত্র গঠন করো, সমাজ ব্যবস্থা কায়েম করো, কোরআন অনুযায়ী যদি ভোট দাও, কোরআন মেনে যদি ইলেকশন করো, নির্বাচন করো, কোরআন মেনে যদি ব্যবসা করো, কোরআন মেনে যদি নামাজ পড়ো, কোরআন মেনে যদি অফিস আদালত কোর্ট কাছারি চালাও, কোরআন মেনে যদি বিবাহ শাদী ব্যবস্থা করো, তাহলে তোমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তার কারণ নাই।
কিসের ভয় নাই? কোরআনে কারীম বলেন, খাওয়া পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের গ্যারান্টি তোমরা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কোরআনের রাজ যদি কায়েম হয়, চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, হাইজাক থাকবে না, রাহাজানি থাকবে না, জেনা ব্যভিচার থাকবে না। একজনের আয় ঠেলে আরেকজন সম্পত্তি নিজের সম্পত্তির ভিতরে বেশি বাড়িয়ে নিতে পারবে না, চোর চুরি করতে পারবে না। আস-সারিকু ওয়াস-সারিকাতু, ইসলাম যদি কায়েম হয়, চোর যদি চুরি করে তার হাত কেটে দাও, আবারও যদি চুরি করে বাম হাত কেটে দাও, আবার করে ডান পা কেটে দাও, আবার করে বাম পা কেটে দাও। মাইক অ্যানাউন্স করে প্রচার করে যদি চোরের বিচার করা হয়, এই এলাকা বা বাংলাদেশের কোন জায়গা কেউ চুরি করতে সাহস পাবে? কখনোই পাবে না। সেই ইসলাম কায়েম যদি হয়ে যায়, তাহলে আমরা সুখে আমরা বসবাস করতে পারবো, আল্লাহর নৈকট্য আমরা লাভ করতে পারবো। জোরে বলেন ঠিক কিনা? তাই আল্লাহ পাক বলেন।